আজকে একটা স্পেশাল প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য আমি এবং আমার বড় ছেলে সাবিত সহ রওনা দিলাম। তা এই স্পেশাল দিনটা খুবই আমাদের জন্য ইম্পর্টেন্ট, আমাদের Learning Engineering institute পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। আমরা যাচ্ছি হচ্ছে ক্যান্টনমেন্টে, সেখানে আমরা একটা সমাপনী অনুষ্ঠানে যোগদান করব। তা সেই উদ্দেশ্যে রওনা দিলাম আমাদের ইনস্টিটিউট থেকে। ইনস্টিটিউটে আজকে একটা প্রোগ্রাম ছিল, যেটা হচ্ছে আমাদের সেলফি কন্টেস্ট। সেখানে পুরস্কার বিতরণ করে আমরা রওনা দেই, কারণ আমরা চেষ্টা করি যে আমাদের এখানে যারা আসে তাদেরকে বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করার জন্য, যারা তারা ভালোভাবে কাজ শিখতে পারে। কারণ আমাদের প্রতিটা স্টুডেন্ট, প্রতিটা শিক্ষার্থী আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা হাতিরঝিল হয়ে এবং এলিভেটেড এক্সপ্রেস হয়ে ক্যান্টনমেন্টে যাই এবং ক্যান্টনমেন্টে আমরা গত জানুয়ারিতে 43 জন স্টুডেন্টকে, অর্থাৎ বাংলাদেশ আর্মির সদস্যকে আমরা ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেমের প্রশিক্ষণ দিই। এবং এই প্রশিক্ষণটা আমরা কিন্তু এই এক বছর দিচ্ছি তা কিন্তু না, এটা 2023 সাল থেকে আমরা কন্টিনিউ করতেছি। এবং আমার ছেলে সবগুলো দেখতেছিল এবং সে অনেক মজা পাচ্ছিল। এবং সে যেহেতু ক্যান্টনমেন্টে যাবে, আর্মিদের দেখবে, সেও অনেক এক্সাইটেড যে তাদের কাছে থেকে অনেক কিছু শিখবে এবং সে নিজে একজন ফায়ার ফাইটার হতে চায়। তো সেখানে পৌঁছার পরে আমাদের সার্টিফিকেট বিতরণ চলতেছে এবং এই সার্টিফিকেট বিতরণটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে কাজ করতে পেরে আমাদের লার্নিং ইঞ্জিনিয়ারিং পরিবার এবং খালেক কামরুন ফাউন্ডেশন পরিবার খুবই গর্বিত, কারণ তাদের সেবায়, অর্থাৎ দেশের সেবায় আমরা কাজ করতে পারতেছি এবং ভবিষ্যতেও এটা অব্যাহত থাকবে। সার্টিফিকেট বিতরণ শেষ করে আমরা সবাই একটা ফটো সেশনের প্রিপারেশন নেই এবং সবাই আমরা বাইরে যাই ফটো সেশনের জন্য। এবং আমাকে খুব ভালো লাগতেছে যে গত 4 মাস আগে যাদেরকে প্রশিক্ষণ দিয়ে আসছি, তারা আজকে হচ্ছে এই সপ্তাহে তাদের হচ্ছে প্রশিক্ষণের শেষ, অর্থাৎ তাদের 6 মাসের যে প্রশিক্ষণ ছিল সেই প্রশিক্ষণটা শেষ। এবং সেই শেষ মুহূর্তে আমি এখানে উপস্থিত হয়ে তাদের সঙ্গে কাজ করতে পারার, আমরা ফটো সেশনে অংশগ্রহণ করি, সবাই খুব হাস্যোজ্জ্বলভাবে অংশগ্রহণ করবে। ফটো সেশন শেষ করে আমরা একটা ভিজিটে যাই, কারণ তারা এই প্র্যাকটিসটা করছে এবং আমরা যে শেখাইছি, শেখার পরেও তারা একটা ডেমো তৈরি করছে এবং ডেমোটা আমাদেরকে ভিজিট করাইলো। ভিজিটটা আমার খুব ভালো লাগছে যে তারা নিজে নিজে তৈরি করছে এবং সেটাকে আরও উপস্থাপন করার চেষ্টা করছে। এবং সর্বশেষে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি, যাতে তারা ভবিষ্যতে আমাদের সঙ্গে থাকে এবং দেশের জন্য কাজ করে। এবং আমরাও বাংলাদেশ সেনাবাহিনীকে সব সময় আমাদের যতটুকু সম্ভব ততটুকু দেওয়ার আমরা চেষ্টা করব। প্রোগ্রামে কথা বলা শেষ করার পরে আমরা রওনা দেই এবং সবার সঙ্গে কুশল বিনিময় করি এবং ইনশাল্লাহ বারবার দেখা হবে আপনাদের সঙ্গে। এইটা শেষ করে এখানে একটা পার্ক ছিল, সেই পার্কে আমার বড় ছেলে সাবিত অনেক খেলাধুলা করে, সে অনেক এক্সাইটেড ছিল, কারণ সে একটু মনমরা ছিল যে সারাদিন একটা বোরিং একটা প্রোগ্রামে সে অ্যাটেন্ড করছে। তার কাছে তো আসলে এটা বোরিং মনে হবে, কিন্তু আমাদের জন্য এটা একটা গর্বের, ভালোবাসার এবং দেশের জন্য কাজ করার। অনেকক্ষণ খেলাধুলা শেষ করার পরে আমাদের প্রাণের প্রতিষ্ঠান Learning Engineering ইনস্টিটিউটে ফিরে আসি এবং আবার কর্মচল্য শুরু করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।